আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাকে অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে বেলগাছি ইউনিয়ন পরিষদ সেটি দেখানোর জন্য। আজকে সেই উদ্দেশ্যে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আট নম্বর বেলগাছি ইউনিয়ন পরিষদটি। আজকের ভিডিওতে আপনাদের এই আট নম্বর বেলগাছি ইউনিয়ন পরিষদটি ঘুরে দেখাবো এবং এই ইউনিয়ন পরিষদের যে সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকে ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। সো গাইজ, মনে হতে পারে আমি কোনো পার্কে অবস্থান করছি, কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজে ঘেরা, ফুল এবং ফলের গাছে কিন্তু ভরপুর। আপনারা হয়তো অনেক ইউনিয়ন পরিষদ ঘুরেছেন বা এমন কোনো জায়গা দেখে দেখেছেন কি আমি জানি না ঠিক, এটা বলতে পারেন অনেকে একটা মিনি পার্কের মতো। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ছোটোখাটো সুইমিং পুল আকারেও আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি আমি। আর এখানে আপনারা যখন আসবেন অবশ্যই পরিবেশটা আপনাদের ভালো লাগবে। আর ইউনিয়ন পরিষদটা কিন্তু খুবই সাজানো গোছানো। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আমার যে সুইমিং পুল এবং পাশেই কিন্তু চারিদিকেই ফুল বাগান এবং ফুল এবং ফলের যে গাছগুলি আছে এখানে কিন্তু চারিদিকে ছেয়ে আছে এবং পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন মসজিদ। আপনারা যে এখানে আসলে পরে মনে হবে যে কোনো একটি পার্কে আছেন। তাই আপনারা যারা এখনও আসেননি বা এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা আসেন অবশ্যই একবার হলেও দেখে যাবেন এই বেলগাছি ইউনিয়ন পরিষদটি। সো গাইজ, যারা ইউনিয়ন পরিষদটা দেখতে আসবেন বা দেখবেন তাদের জন্য কিন্তু এটি আলমডাঙ্গা শহর হতে মাত্র চার কিলো পথ অতিক্রম করে কিন্তু আপনারা এই ইউনিয়ন পরিষদে আসতে পারবেন। এটি কিন্তু ঠিক বেলগাছি গ্রামের মাঝখানে কিন্তু এই ইউনিয়ন পরিষদটি। আর আপনারা যারা আসবেন অবশ্যই লোকেশন আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা কমেন্ট বক্সে গুগল ম্যাপ থেকে আপনারা দেখে কিন্তু এখানে আসতে পারবেন। সো গাইজ, এখানে দায়িত্ব থাকা এক চাচার সাথে আমি কথা বলার চেষ্টা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো।
চাচার বাসা কোথায়?
আর বাসা হচ্ছে ফরিদপুর, তিন নম্বর ওয়ার্ড।
ফরিদপুর। ফরিদপুর থেকে এখানে কাজ করছেন আপনি এখানে না?
জি, এখানে গ্রাম পুলিশ।
গ্রাম পুলিশের দায়িত্ব আছেন।
জি,
এখানে আপনি প্রতিনিয়ত থাকেন?
প্রতিনিয়ত থাকা যায় বলা চলে আর কি।
সপ্তাহে তো সাপ্তাহিক ছুটি ছাড়া আপনি থাকেন না?
জি জি, সবই আপনাকে আমরাই করি,
এখানে দেখাশোনা সবই আপনারা করেন না? এই যে এত সুন্দর বাগানগুলো, এরা এইগুলো দেখাশোনা কে করে?
ওগুলো আমরাই করি। ওই অবসর সময় দেখে আসিতে একটু সাফ পরিষ্কার পরিষ্কার করতে হয়,
তাছাড়া তো সব কিছু এই সরকার থেকে বাজেট আসে না, নিজ উদ্যোগে এইটা করা, যদি বলতেন।
নিজ উদ্যোগের মতনই করা আর কি।
অন্যান্য ইউনিয়ন পরিষদে তো এগুলো দেখা যায় না আসলে, এটা তো সেম পার্কের মতো একটা অবস্থা দেখছি আমি এখানে এসে।
এখন এখন সব জায়গায় তো মানুষের মন মানসিকতার ব্যাপার, এখন কার মন কেমন এখন তো সেটা কাজে বোঝা যাবে, ঠিক না?
জি জি, আসলে এটা মেন উদ্যোগটা নিয়েছিল কে যদি বলতেন?
আমাদের মেন উদ্যোগটা নিয়েছিল তোমাদের যিনি চেয়ারম্যান ছিল বর্তমান মোহাম্মদ সোহেল চঞ্চল, তিনি উদ্যোগ নিয়েছিল।
ধন্যবাদ চাচা। সো গাইজ, আমি আরও কিছু ঘোরানোর চেষ্টা করবো না, আপনাদের দেখানোর চেষ্টা করবো এখানে কি কি আছে এবং কোনগুলো দেখার মতো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সো গাইজ, আমি কিন্তু আপনাদের অনেকগুলো ইউনিয়ন পরিষদ ঘুরিয়েছি এবং দেখিয়েছি। এরকম পরিবেশ ইউনিয়ন পরিষদ কিন্তু আমার চোখে বাঁধেও নাই বা আপনাদের বেঁধেছি কি আমি সেটা বলতে পারবো না। দেখতে পাচ্ছেন এখানে যারা দরকারি কাজে কিন্তু এখানে ইউনিয়ন পরিষদে আসে তাদের জন্য কিন্তু একটি বিশ্রামাগার তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যারা কাজ করতে যে লেট হলে পারে, এত সুন্দর একটি জায়গাতে কিন্তু ওরা বসে কিন্তু অবসর সময়টা কাটাতে পারবেন। আমার এটিকেই আমি সম্মান দিতে চাই যিনি এই কাজটি করেছেন তাদের। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে আট নম্বর বেলগাছি ইউনিয়ন পরিষদের যে কমপ্লেক্স ভবনের যে মেন যে ভবনটি, সেটি কিন্তু আমার সামনে অবস্থান। আর এটি কিন্তু তার মেন রোড এবং চারিদিকে দেখতে পাচ্ছেন, চারিদিকে যতদূর চোখ যাবে সবুজে ঘেরা পরিবেশ। সো গাইস, আমি এখন আছি ঠিক আট আট নম্বর বেলগাছি ইউনিয়ন পরিষদের যিনি সচিব মহোদয়, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের ইউনিয়ন পরিষদটি যে এত সুন্দর, আমাদের আলমডাঙ্গা উপজেলা সহ আশেপাশে জেলার ভিতরে এত সুন্দর ইউনিয়ন পরিষদ নাই, তাই আপনাদের এই ইউনিয়ন পরিষদকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আর কী কী উদ্যোগ গ্রহণ করছেন যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের ইউনিয়ন পরিষদ বর্তমানে অনেক সুন্দর পরিবেশ আমরা তৈরি করেছি এবং এর ভবিষ্যতে আরও পরিকল্পনা আছে যে আমাদের সাইডে দেখছেন যে বাউন্ডারিটা নাই, আমাদের বাউন্ডারি দেওয়া হবে অচিরে, বাউন্ডারি দেওয়া হবে, সুন্দর একটি গেট করা হবে এবং এর মাঝে যে সুন্দর গাছগুলো হয়েছে এর মাঝে মাঝে বাচ্চারা যখন আমাদের পরিষদের সেবা নিতে আসে, সে অনেকে বাচ্চা নিয়ে আসে, বাচ্চা কাচ্চাদের খেলাধুলা করার জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলো আমরা এখানে স্থাপন করব এবং আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা যা যা লাগে সেগুলো আমরা ভবিষ্যতে করব।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক উদ্যোগ গ্রহণ করার জন্য এখনও বসে আছেন। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ইউনিয়ন পরিষদটা একবার হলেও ভিজিট করে যাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে,
আমাদের এই যে পাশে আরও এই যে মাছের ঘের আছে, এদিকে মাছ চাষ হয়, সুন্দর সুন্দর জায়গা আছে, সুন্দর গাছ আছে, বিশেষ করে বাউন্ডারিটা দিলে আরও বেশ সুন্দর সুন্দর আসবে।
সুন্দর লাগবে। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিভিন্ন পার্কে ঘুরিয়েছিলাম, পার্কে ঠিক এইরকম সুইমিং পুল কিন্তু পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু গোল্ড ফিশ দেখা যাচ্ছে এবং আপনাদের আমি গোল্ড ফিশগুলো দেখানোর চেষ্টা করব। যারা মাছ দেখতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু জায়গাটা খুবই সুন্দর একটি প্লেস হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের মাছ দিয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর জায়গাটা কিন্তু অস্থির একটি জায়গা। আচ্ছা, মূলত এখানে কয়টা গ্রামের মানুষ এখানে যে তথ্যগুলো বা কাজের জন্য আসে যদি বলতেন?
যেখানে আসছে আমাদের ইউনিয়নটা হচ্ছে পাঁচটা গ্রাম নিয়ে গঠিত। এই পাঁচটা গ্রামের লোক এখানে এসে তো সব সেরকম।
মূলত কি কি গ্রাম এখানে আসে, কি কি গ্রামের লোক, গ্রামের নাম বলে যদি
এখানে সাবেক হচ্ছে এক নম্বর ফরিদপুর, এক এক দুই তিন ওয়ার্ড, আর আছে ডামস গ্রাম চার নম্বর ওয়ার্ড, কাশীপুর পাঁচ নম্বর, কেদারনগর ছয় নম্বর, আর বেলগাছি আছে সাত আট নয় তিন ওয়ার্ড।
মূলত।
পাঁচ।
আর এখানে যে সচিব আছে তার নামটা যদি বলতেন।
ওনার নাম হচ্ছে মোহন ইমন হোসেন।
ইমন হাসান। সো গাইস, আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এলাচ গাছ, হয়তোবা অনেকে আপনারা দেখেননি বা যারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো কিন্তু আপনারা এই বেলগাছি ইউনিয়ন পরিষদে আসলে কিন্তু এই এলাচ গাছগুলোও দেখতে পারবেন। এখানে সৌন্দর্য বৃদ্ধিকরণের জন্য কিন্তু এলাচ গাছ পর্যন্ত এখানে লাগানো হয়েছে। তাছাড়া আমার সামনে দেখতে পাচ্ছেন কদবেল গাছ, তাছাড়া বড়ই গাছ, পেয়ারা গাছ সহ বিভিন্ন ধরনের ফলমূলের গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে।
সো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।